হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Military Institute of Science and Technology MIST-তে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন, তার আগে একটি কথা, সেটি হলো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তা আপনারা দেখতে পারেন। আমার চ্যানেলটি আপনাদের উপকারের উদ্দেশ্যে যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা রয়েছেন আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। মিলিটারি ইনস্টিটিউট, চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। Military Institute of Science and Technology MIST-তে মিরপুর সেনানিবাস, ঢাকা 1216 বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান MIST-র জন্য নিম্নলিখিত 13 থেকে 20 গ্রেডভুক্ত বেসরকারি কর্মচারী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক পদের সংখ্যা, নাম, পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। 1 নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। পদের সংখ্যা রয়েছে 3টি, পদের সংখ্যা 3টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। 2 নম্বর রয়েছে উচ্চমান করণিক, গ্রেড 14, বেতন স্কেল রয়েছে বা 10,200 টু 24,680 টাকা। পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমান স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। 3 নম্বরে রয়েছে personal assistant PA stenotypist, grade 14, বেতন স্কেল রয়েছে। 3 নম্বর 3টি পদ রয়েছে এখানে পিএতে, এটিও রয়েছে স্নাতক পাস থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে গতি থাকতে হবে 20 শব্দ বাংলায়, ইংরেজিতে 20 শব্দ, কম্পিউটার পরিচালনায় 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 4 নম্বরে রয়েছে ক্যাটালগার, গ্রেড 14, পদের সংখ্যা রয়েছে 3টি, এটিও স্নাতক বা সমমানের ডিগ্রি রয়েছে। তবে আরেকটি বিষয় রয়েছে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে ক্যাটালগার পদে। 5 নম্বরে রয়েছে ক্লাসিফায়ার গ্রেড 14, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি থাকতে হবে। এটিও রয়েছে কিন্তু গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা। এরপর 6 নম্বরে রয়েছে শপ টেকনিশিয়ান গ্রেড 15, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা একটু দেখে নেবেন। 7 নম্বরে রয়েছে ওয়েস্টার ইনস্ট্রাক্টর গ্রেড 15, পদের সংখ্যা 1টি। এরপর 8 নম্বর রয়েছে technician oblique time division multiplexing, এটার পদের সংখ্যা রয়েছে 1টি। উচ্চ মাধ্যমিকে পাস থাকতে হবে, ইন্টারমিডিয়েট, এবং কোনো ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা কমিউনিকেশন বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে। এরপর রয়েছে 9 নম্বরে ক্যামেরাম্যান গ্রেড 15, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এরপরে 10 নম্বরে রয়েছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট এমটি ড্রাইভার ভারী গ্রেড 15, অর্থাৎ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, পদের সংখ্যা 1টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স ভারী থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে 11 নম্বর মেকানিক্যাল ট্রান্সপোর্ট এমটি ড্রাইভার হালকা গ্রেড 16, বেতন স্কেল 9300 টু 22,490, পদের সংখ্যা কিন্তু 5টি রয়েছে। এটিও পূর্বের মতোই ড্রাইভিং লাইসেন্স, শুধু হালকা থাকতে হবে। এরপর 12 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 1টি, গ্রেড 16, এটি ইন্টারমিডিয়েট পাস চাইছে। তবে কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ, কম্পিউটার চালানোয় 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বরে রয়েছে ল্যাবরেটরির সহকারী টেকনিশিয়ান টেকনিক্যাল পদ, 17তম গ্রেড, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিও এসএসসি পাস, এসএসসি সমমান, তবে 2 বছরের সংশ্লিষ্ট ট্রেড থাকতে হবে। এরপরে বাইন্ডার রয়েছে 14 নম্বরে, 18তম গ্রেড, পদের সংখ্যা 1টি, এসএসসি সমমান চাইছে। এরপরে দেখুন প্লাম্বার, 15 নম্বরে প্লাম্বার রয়েছে, পদ 1টি, এরপর রয়েছে ম্যাসন, পদের সংখ্যা 1টি, এটিও এসএসসি সমান। 17 নম্বর রয়েছে ফিটার, গ্রেড 18, পদের সংখ্যা 1টি, এটিও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে স্বীকৃত ইনস্টিটিউট হতে ট্রেড সংশ্লিষ্ট ট্রেডে। 18 নম্বরে রয়েছে অপারেটিভ মেকানিক, গ্রেড 18, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতাগুলো একটু থেমে থেমে দেখে নেবেন, আমি পড়ছি না। এরপরে রয়েছে 19 নম্বরে প্লেন পেপার কপিয়ার অপারেটর, 18তম গ্রেড, পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমমান। 20 নম্বরে রয়েছে স্টোর কিপার, 18তম গ্রেড, পদের সংখ্যা 1টি। এখানে তারা উচ্চ মাধ্যমিক চাইছে সমমান, তবে যারা অভিজ্ঞ তাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি থাকলেও হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তাদের 3 বছরের অভিজ্ঞতা চাইছে। যাই হোক, এরপরে রয়েছে 21 নম্বর বুক সর্টার, 18তম গ্রেড, পদের সংখ্যা রয়েছে 2টি। এটি কিন্তু উচ্চ মাধ্যমিক পাস চাইছে বুক সর্টার। এরপরে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এটি পদের সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান, তবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে তাদের লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট হিসেবে 3 বছরের কাজের অভিজ্ঞতা চাইছে। 23 নম্বর মেশিনিস্ট, 18তম গ্রেড, পদের সংখ্যা 1টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতা। এরপর 24 নম্বর হচ্ছে ডেসপ্যাচ রাইডার ডিআর সিভিল, এটি কিন্তু 19তম গ্রেড, এটিও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতা। এরপরে 25 নম্বরে রয়েছে মিডওয়াইফ, 19তম গ্রেড, পদের সংখ্যা 1টি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হইতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউটে 3 বছরের মিডওয়াইফারি বা নার্সিং কোর্স উত্তীর্ণ। এরপর 26 নম্বরে রয়েছে অফিস সহায়ক, 20তম গ্রেড, পদের সংখ্যা 9টি। এটি আমরা জানি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। এখানে কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আমি সবগুলো পড়ছি না, শুধু বয়সটা 1 নম্বরে দেওয়া রয়েছে। প্রার্থীর বয়স 30 এপ্রিল 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে। বাদবাকি বিষয়গুলো আমি পড়ছি না, এগুলো থেমে থেমে দেখার চেষ্টা করবেন। এরপরে নিয়োগের যে শর্তাবলী রয়েছে সেগুলো একটু দেখব। আগ্রহী প্রার্থীকে অনলাইনে অ্যাপ্লিকেশন পোর্টাল http:/career.mist.ac.bd এ প্রবেশ করে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। তবে এর আগে একটি কথা, এই যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে অনলাইনে আবেদনপত্র ফর্ম পূরণ যেহেতু আগামী 6 এপ্রিল 2025 তারিখ, অর্থাৎ আজকে 28 তারিখ, আগামী এপ্রিল মাসে, আজকে 28 মার্চ, আগামী 6 এপ্রিল এই ওয়েবসাইটটি খোলা থাকবে এবং এখানে আপনারা আবেদন ফর্ম পাবেন এবং পূরণ করতে পারবেন। তার আগে এটি কিন্তু আপনারা এখানে কিছুই পাবেন না। এই যে 6 এপ্রিল 2025 তারিখ সকাল 10টা থেকে ওয়েবসাইটটি খুলে দেবে তারা এবং আপনারা সকলে আবেদন করতে পারবেন অনলাইনে গিয়ে। এরপরে 2 নম্বরে রয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ। আবারও বলছি, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় 30 এপ্রিল 2025 তারিখ রাত 12 ঘটিকা, অর্থাৎ 6 এপ্রিল থেকে শুরু হবে, 30 এপ্রিল শেষ হবে। উক্ত সময়ের মধ্যে আমরা জানি আবেদনকারী যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন তারাই পরবর্তী 72 ঘন্টার পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখন পরীক্ষার ফির বিষয়ে একটু বলি। আমরা জানি পরীক্ষার 1 থেকে 12 নম্বর ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা। আমরা জানি 13 থেকে 20 গ্রেডের এখানে কর্মচারী নিয়োগ হবে। আমরা জানি 13 থেকে 16তম গ্রেডের, এটি ওভারঅল আমি বলছি, এটা না, 13 থেকে 16তম গ্রেডের সকল পদের জন্য 112 টাকা টেলিটকের সার্ভিস চার্জ সহ জমা দিতে হবে। আর 17 থেকে 20তম গ্রেডের 50 টাকা পরীক্ষার ফি বাবদ এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ 56 টাকা জমা দিতে হবে। তবে সবগুলো সার্কুলারে সরকারি চাকরিতে উল্লেখ্য যে ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, এগুলোর জন্য তারা প্রতিবন্ধী, এগুলোর জন্য তারা কিন্তু সব পদের জন্যই ফার্স্ট ক্লাস থেকে শুরু করে সবগুলো পদের জন্যই 56 টাকা ফি জমা দিতে হয়। তো এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। আবার আমি স্মরণ করে দিচ্ছি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি প্রতিদিন যে নিয়োগ বিজ্ঞপ্তি নতুন নতুন সার্কুলার এর ভিডিও আপলোড করি তা দেখতে পান, আপনাদের উপকার হয়, উপকৃত হন। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।